আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। তো আসলে আমার উদ্দেশ্যটা হয়তো এর আগের ভিডিওতে দেখছেন, এনে আছে কিন্তু দুটা বেলুন। আর এটার উদ্দেশ্যটা হলো আমার বেটি আলিফের জন্মদিন আজকে। হয়তো অনেকে অনেকভাবে পালন করে, তো আমরা ভাবছি যে কিছু বস্তু নিয়ে কিছু মানুষের দেবো, দেখে দেখে আমরা ওরম ধরনের মানুষের দেবো আর কি। তো যাই এনা।
হ্যালো বন্ধু, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। তো আমরা একটা মানে বার্থডে সেলিব্রেশন করার জন্য মানে একটা গেম নিয়ে আসছি। গেমটা হলো আপনার কপালটা মানে কতটুকু ভাগ্যবান এটা পরীক্ষা করার জন্য আজকে আমরা গেমটা নিয়েছি। আলিফে মানে একটা মেয়ের বার্থডে সেলিব্রেশন করার জন্য মানে হয়তো কেক কাটার রাখছাল, কিন্তু আমরা কেকটা কাটলাম না, আমরা একটা গেম নিয়েছি। এর থেকে পাঁচটা বেলুন আছে, যে কোনো একটা বেলুন তুমি চয়েস করে নাও, নেওয়ার পরে দেখি আপনার মানে কপালে কি আছে। দেখি নেন, যে কোনো একটা। বিসমিল্লাহ বলে নিছেন তো না? আচ্ছা, বিসমিল্লাহ বলে নিছেন তো না? বেলুনটা অন ফাড়ানছে দেখি।
ফাড়ান।
দর্শক আপনারা দেখি, এই যে বাইরেছে, বাইরেছে, দেখি কি বাইরেছে।
এই যে বেরিয়েছে।
আলহামদুলিল্লাহ, ওটা বেলুনটা ওটা চলবো। অল্প অল্প সাইড দাও, সাইড দাও, দেখি আর এর কপালে কি পড়ছে।
ওই যে ওই ওই মেরে ওই মেরে ওই মেরে, হ্যাঁ।
উমরা উমরা। কম্বল।
মাশাআল্লাহ, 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 ইনার কপালে একটা কম্বল মিলছে।
কম্বল কম্বল
তো দেখি কম্বল কোনটা, যেগুলো তো ই করো নাই।
কম্বল।
তো আপনার এই দুইটা কম্বলের মধ্যে আপনি দেখুন কোনটা পছন্দ হয়, দেখুন আপনার পছন্দ মতন নেন।
দুটো কি একই কম্বল?
হ্যাঁ নেন, এটা আপনার পছন্দ মতন। হ্যাঁ, একটু দোয়া করে দেন যাতে জানি আমরা জানি আপনাদের মতন মানুষের পাশে জানি আরো মানে উপকার বা ই করতে পারি।
আচ্ছা। আচ্ছা হবো।
তো ভিডিওটা লাইক শেয়ার করে দেন, আর ভিডিওটা দেখতে থাকেন আমাদের গেমটা কতটুকু আর কার কপালে কি হয় এটা দেখা যাবে।
তার মানে এটার উদ্দেশ্যটা হলো আমার বেটি যেটা আলিফের, ওর আজকে জন্মদিন। তো জন্মদিন একজন একভাবে পালন করে, আমরা পালন করতেছি এইভাবে। মানে কটা বেলুন নিছি, কটা বস্তু দিছি, আর কার ভাগ্যে কি আছে দেন থেকে আপনি একটা চয়েস করে নেবেন, আপনার ভাগ্যে যেটা আছে ওটা আপনার থেকে পাবেন। মানে এটার ভিতরে যা আছে এই সংখ্যার ভিতরে তাই আছে। তো এর থেকে একটা নেবেন, আপনি একটা পাবেন।
তো আপনার কপালটা কত ই এটা দেখুন, আপনি যে কোনো একটা বাছাই করে নেন, নেন।
তার মানে চারটে আছে।
হ্যাঁ, চারটা আছে।
হ্যাঁ চারটে আছে,
কোনটা আমার ভাগ্যে আছে বান্ধা আছে না?
নেন, এটা আপনার ইচ্ছা। আর নেন, আপনি ই করেন, নেন। হ্যাঁ আলহামদুলিল্লাহ। এই মাশাআল্লাহ, আপনি ফাটান, ফাটান, বেলুনটা ফাটান, দিয়ে আপনার কপাল।
ফাটান ফাটান ফাটান
হ্যাঁ ফাটান, না না ওটা ফাটাই, ফাটাই, ফাটান না, যাতে দেন।
ফাটাই ফাটাই, হ্যাঁ
দিমু।
হ্যাঁ ফাটান, ফাটান, জোরে ফাটান।
যেভাবে ফাটান ফাটান, এবারে বেরো।
এ হে, হ্যাঁ ফাটছে, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই বেরিয়েছে। কি বেড়ে
এই আল্লাহ, ভালো ভালো তো মিলে।
হ্যাঁ, একটা কম্বল মিলিয়ে দিস ঠান্ডার মধ্যে।
হ্যাঁ, ঠান্ডার মধ্যে কম্বল।
লুঙ্গি, মাশাআল্লাহ, এই চাচার কপালে মিলছে লুঙ্গি।
লুঙ্গি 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 লুঙ্গি।
এই দেন লুঙ্গি,
লুঙ্গি পাইছি।
সংখ্যা ধরে দিলে এলো।
এই যে লুঙ্গি, এই নেন লুঙ্গি।
লুঙ্গি লুঙ্গি তো বড়িয়া লুঙ্গি।
তো চাচার কপালটা খুবই ভালো আছে, তো অল্প দোয়া করেন আমার জন্য।
হ্যাঁ, দামি লুঙ্গি।
একজনই শেষ, দুইটা তিনটা রইলো।
আরো তিনজন রে।
এই তিন জায়গায় ঠিক না, একখান থেকে না।
লাগবে না, লাগবে না, জোরে কবি তাই।
একটু জোরে করতে হবে।
এই জোরে কবি।
পাইছো।
কই দাও, তিনটা বস্তু আছে, তিনটা আছে।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? মানে আজকে হলো আমাদের হাজুর ভাইয়ের মেয়ের বার্থডে, আলিফের বার্থডে, ঠিক আছে? মানে মেলা মানুষ মেলা রকম মানে বার্থডে উপলক্ষে কেক সেক কাটা থাকে। তো আমরা ভাবছি যে আমরা বার্থডে উপলক্ষে মানে বেলুনের ভিতরে টিকিট ভরিয়া মানে বার্থডে উপলক্ষে যে পার্টিটা ওটা পালন করবো, ঠিক আছে? মানে একটা গেম খেলাইতেছি আপনি। তো এখানে তিনটা বেলুন আছে, তিনটা বেলুনের ভিতরে কিন্তু টিকিট আছে। তো তিনটা বেলুনের ভিতরে টিকিট যে আছে, টিকিটের কিন্তু প্রাইস গুলো ভিন্ন ভিন্ন, মানে আলাদা আলাদা প্রাইস আছে। তো এখান থেকে আপনি যে কোনো একটা বেলুন বাইছে নেন, আর আপনার কপালে যে কি মিলবে ওটা আপনি বাইছে নেন।
বিসমিল্লাহ করে নিন। হ্যাঁ, এই বেলুনটা ফাটান আপনি।
ফাড়ান ফাড়ান ফাড়ান। এই যে ওই মিডা তেল, মিডা তেল, মিডা তেল পাইছে, মিডা তেল পাইছে, 1 লিটার আছে, 1 লিটার, 1 মিডা তেল পাইছে।
মিঠা তেল, মাশাআল্লাহ। ইনার কপালে, ইনার ভাগ্যতে মিঠা তেল বেড়েছে। এই মিঠা তেল
ভালো লাগলো না নাই? ভালো লাগলো।
আমার জন্য দোয়া করবেন খালি, যাতে জানি আমরা এরকম আরো মানুষের পাশে গেম নিয়ে চলতে পারি।
আর কেন খেলাবো?
ওই একটা আমি ঘুরাই দাও।
হ্যাঁ,
না। আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। তো আসলে আমার উদ্দেশ্যটা হয়তো এর আগের ভিডিওতে দেখছেন, এনে আছে কিন্তু দুটা বেলুন। আর এটার উদ্দেশ্যটা হলো আমার বেটি আলিফের জন্মদিন আজকে, হয়তো অনেকে অনেকভাবে পালন করে, তো আমরা ভাবছি যে কিছু বস্তু নিয়ে কিছু মানুষের দেবো, দেখে দেখে আমরা ওরম ধরনের মানুষের দেবো আর কি। তো যাই, এনে আছে দুইটা বস্তু মাত্র, তো এন থেকে দুইটার যে কোনো একটা আপনি নেবেন। এই দুইটা বস্তু এনেই আছে, এখন আপনার ভাগ্যে যেটা আছে ওটা পাবেন আর কি, আর একটা থাকবো ওটা আর একজনের দেবো আর কি। তো আপনি এন থেকে একটা নেন আর কি, কোনটা নেবেন?
তো বিসমিল্লাহ বিল্লাহ, আপনি যে কোনো একটা বেলুন চয়েস করেন, নেন, নিয়ে ফাটান, ফাটান, দেখি আপনার কপালে কি আছে। দেখা যায়, দেখা যাক।
আগে আগে খারাপ
হ্যাঁ, ফাটান, ফাটান, ফাটান।
ফাড়ান ফাড়ান। এই
ঠিক।
গামছা আর উড়না, হ্যাঁ গামছা আর উড়না পাইছেন, দুইটা পাইছে, গামছা আর উড়না পাইছে।
হ্যাঁ, গামছা মানে দুইটা পাইছে, গামছা আর ওড়না।
একটা আমি নেই গো।
সামনে আমরা সেলিব্রেশন করতেছি এটা দিয়ে, মানে এটার ভিতরে একটা ভাগ্য আপনি পরীক্ষা করুন, এটার ভিতরে মানে একটা প্রাইজ আছে, প্রাইজটা আপনি বেলুনটা ফাটাবেন, ফাটিয়ে আর যেটা পাবেন ওটাই আপনার দিয়ে দেবো। রাজি আছেন?
আরো আসাল শেষ হয়েছে, লাস্ট এটা আছে।
আর আসাল লাস্ট এটা আছে। হ্যাঁ, ঠিক আছে। আর কি করেন? হ্যাঁ, ঠিক আছে, মাশাআল্লাহ। তো হ্যাঁ, হ্যাঁ, মানে ভিডিও করছে।
হইছে ভিডিও। হ্যাঁ,
তো এই বেলুনটা তুমি আপনি ফাটান, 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 দেখি আপনার কপাল কি করছে।
এটাই আছে লাস্টে আর কি।
যাই হোক, মাশাআল্লাহ,
আসলে এটাই আসিল লাস্টে,
লাস্ট মানে কম্বল আসছিল, তো ইনার কপালটা খুবই ভালো। তো ভিডিওটা প্রচুর শেয়ার করে দেবেন আর আমার জন্য অল্প দোয়া করবেন, যাতে জানি আমরা এই ধরনের মানুষের পাশে জানি সবসময় পাশে থাকতে পারি।
কিবা না কিবা উদ্দেশ্য নিয়ে আইবার পারি আর কি।
ধন্যবাদ। নেন।
না না না, ভাগ্যটা ভালো।